আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাতে পীর ও মুর্শিদ কিবলায়ে কাবা Qalandar Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী মাদাত ফরমা বাবা মাদাত ফরমা মাদাত ফরমা। আমি সর্বপ্রথম আমাদের আওলাদে মুর্শিদ গুরুমা সকলের তরে আমার ভক্তি নিবেদন করছি, ভক্তি রাখছি তাদের চরণে। সেই সঙ্গে আমার গুরুর যত খলিফাগণ, সিনিয়র খলিফাগণ আছেন, পুরাতন খলিফাগণ আছেন, আজকে অনেককে কাছে পেয়েছি, খুব ভালো লাগছে। আজকের এই অনুষ্ঠানে নিজেকে উপস্থাপন বা উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে, খুবই আনন্দের একটি বিষয়। এই অনুষ্ঠানটা আপনারা জানেন বরাবর, যেটা পূর্বে ঈদ তারিক ভাই সৈয়দ তারিক ভাই বলে গেলেন, অনুষ্ঠানটি বাবা প্রতিষ্ঠা করেছিলেন বা প্রতিষ্ঠিত হয়েছিল নরসিংদী ধ্যান সাধনালয়ে। যে কোনো পরিস্থিতিতেই দেশের প্রেক্ষাপট অনুপাতে এটি ঢাকায় এই প্রথম শুরু হলো, সেটাকে আমরা আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং পরস্পর পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ, এটাই মূলত আমাদের ফকিরি ভাবধারার যে অনুষ্ঠান মাহফিল, এটার চরম এবং পরম পাওয়া হচ্ছে এই যে আমাদের সাথে দেখা সাক্ষাৎটা হয়, কুশলাদি বিনিময় হয়, ভক্তি বিনিময় হয়। যখন আমরা এই বিনিময়টা থেকে, এই দেখা সাক্ষাৎ থেকে দূরে থাকি, তখন ভক্তিটি পরিপূর্ণ থাকে না, ভক্তি কখনো কখনো বিভক্তিতে রূপান্তরিত হয়ে যায়। আর আমরা যখন দেখা সাক্ষাতে মিলিত হই, তখন আমাদের এই ভক্তিটি আরও প্রগাঢ় হয়, আরও চলমান হয়, বেগবান হয়। আমি আশা রাখব আমাদের এই ভালোবাসা, আমাদের সুফি ধারার, বিশেষ করে মুর্শিদ কেবলাজানের অসংখ্য মহামূল্যবান কালাম রয়েছে, সেই কালামের মধ্য হতে আমি একটি কালামের কথা উপস্থাপন করছি। সে কালামটি হলো বাবা দ্ব্যর্থহীন ভাষায় দরাজ কণ্ঠে অনেক সময় এই কথাটি বলতেন যে যেখানে জ্ঞান পাবে, যেখানে ভালোবাসা পাবে, সেখানে সমর্পিত হয়ে যাও, মিশে যাও। কথাটা আরেকবার বলি, যেখানে জ্ঞান পাবে, যেখানে ভালোবাসা পাবে, সেখানে সমর্পিত হয়ে যাও, মিলে যাও। এই মিলে যাওয়াটাই হলো আমাদের এই ওরস এবং মাহফিলের চরম এবং পরম পাওয়া এবং উদ্দেশ্য। প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না, বিভক্তি সৃষ্টি করা যাবে না। বিভক্তি সৃষ্টি করলে ভক্তি থাকে না। ভক্তির বিপরীত শব্দটির নাম হচ্ছে বিভক্তি। সুতরাং আমরা মুক্ত মনে, মুক্ত ভাবধারায়, আমাদের সুফি ঘরনায়, সুফি ভাবধারায়, যার যার আপন পীর ও মুর্শেদের নির্দেশনায় যেভাবে চলার কথা, যেভাবে বলার কথা, আমরা সেইভাবে চলবো, সেইভাবে বলবো। আমরা একই বাপের সন্তান, আমরা একই বাপের সন্তান, অথচ আমাদের মাঝে সেই ভ্রাতৃবোধ প্রেমের জায়গা থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে বা যায়। যা গেছে, যেটুকু হবার হয়েছে, যেটুকু যাবার গেছে, কিন্তু আমাদের এই মাহফিলে উপস্থিত হওয়া, ওরসে উপস্থিত হওয়া, এটা একটি বড় কারণ যেন আমাদের সেই বিভক্তিটা কেটে গিয়ে আমরা একই ভক্তিতে, একই ভাবধারায়, একই মননে আমরা যেন একত্রিত হয়ে একটি সুন্দর সুফি সমাজ বা সুফি ব্যবস্থা নিজেরাও ধারণ করতে পারি, অন্যকে ধারণ করার জন্য উৎসাহ প্রদান করতে পারি। এই ভাবধারা নিয়ে আমাদের এই আয়োজন হয়ে থাকে, আয়োজন হচ্ছে, ভবিষ্যতেও হবে। এটি আরও বড় হবে, আরও প্রাণবন্ত হবে, আরও চলমান হবে, আরও বেগবান হবে। দয়াল মুর্শিদের চরণে এ প্রার্থনা প্রার্থনাটুকু রেখে আমি সবার প্রতি আমার ভক্তি ভালোবাসা রেখে আজকের মতো এখানে শেষ করছি। দয়াল বাবা জাহাঙ্গীর।